আসসালামু আলাইকুম। The justice কর্নারের অনলাইন ভিত্তিক আইন আলোচনায় আপনাদের স্বাগতম। আমাদের আজকের বিষয় বায়না চুক্তি করে কিভাবে মানুষ ভুক্তভোগী হতে পারে। অনেক ক্ষেত্রেই দেখা যায় জরুরি প্রয়োজনে মানুষ নিজের জমি বিক্রি করার সিদ্ধান্ত নেন। সেক্ষেত্রে কোনো কোম্পানি বা কোনো ব্যক্তির সাথে যখন রেজিস্টার্ড বায়না চুক্তিতে তিনি আবদ্ধ হন, তখন অন্য কোথাও সেই জমি বিক্রির কোনো পথ থাকে না। কিন্তু সমস্যা তখনই দেখা দেয় যখন বায়না চুক্তি সম্পাদনের পরে ক্রেতা পরবর্তীতে আর এই জমি ক্রয় করেন না এবং অন্য কোথাও বিক্রি করতে গেলেও বাধা সৃষ্টি করেন। এই ক্ষেত্রে আপনার করণীয় কি? এই ক্ষেত্রে আপনি প্রথমে একটি লিগ্যাল নোটিশ অথবা একটি অনুরোধ পত্রের মাধ্যমে সেই ক্রেতাকে আপনি জানাতে পারেন আপনার জরুরি প্রয়োজনে আপনি জমিটি বিক্রি করছেন, সুতরাং সে যেন দ্রুত এই চুক্তি সম্পাদন করে। সেক্ষেত্রে ক্রেতা যদি আপনার অনুরোধের বিপরীতে কোনো ব্যবস্থা গ্রহণ না করেন, আপনি কি করতে পারেন? আপনি ইচ্ছে করলে সেই চুক্তিটি বাতিল করার জন্য মামলা করতে পারেন, অথবা সেই চুক্তিটি বলবৎ করা, অর্থাৎ সেই চুক্তি যেভাবে আছে সেভাবে যেন ক্রেতা আপনাকে টাকা দিতে বাধ্য হয় সেই ব্যবস্থা কিন্তু আইনগতভাবে নিতে পারেন। এর পাশাপাশি যদি বিক্রেতা মনে করেন এই বায়না চুক্তি সম্পাদনের পরে ক্রেতার আচরণে তার আর্থিক কোনো ক্ষতির সম্মুখীন হয়েছেন, তবে তিনি আদালতের মাধ্যমে ক্ষতিপূরণের মামলা করে কিন্তু দায়বদ্ধ করতে পারেন। তাই অবশ্যই আপনারা যখন এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হবে কোনো তর্কে জড়াবেন না, কোনো সংঘর্ষে জড়াবেন না, আপনারা সরাসরি আইনের আশ্রয় গ্রহণ করবেন, সেটি হবে আপনার জন্য বুদ্ধিমানের কাজ। ধন্যবাদ।